রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে মোটামুটি ধরো এক সপ্তাহ পরে ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, কেননা তোমরা তো জানোই যে আমাদের ধরো একটা বিপদ ঘটে গেছে। তো ধরো আজকে হচ্ছে বুধবার, তো ভয়েসটা আমি ধরো বুধবারের সকালেই দিচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে যে আরেক বুধবারের ধরো ভিডিও। তো আমি তো ধরো এক সপ্তাহ থেকে ভিডিও দেইনি, সেই যে আরেক বুধবারে ভিডিও পোস্ট করেছি। আর হচ্ছে কি যে এই যে আজকে বুধবারে মানে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। তো এই ভিডিওটা ধরো আরেক বুধবারেরই ধরো করা ছিল, কিন্তু ওই যে ভিডিও ছাড়া ধরো হয়নি এক সপ্তাহ থেকে। তো তোমরা ভিডিওটা আমার দেখো আর পাশে থেকো, তো আশা করি খুব ভালো লাগবে। তো ধরো এই যে এক সপ্তাহ থেকে তোমার মন মেজাজটা ধরো ভালো নেই, কেননা যে যে ছেলেটা ধরো অল্প বয়সেরই ছেলে, ওর বয়স ধরো কুড়ি বছর বয়স, তো সম্পর্কে ধরো আমার দেওরের ছেলে হচ্ছে, তো নিজেরই ধরো। তো ও ধরো মানে একটু কি বলতো নেশা করেছিল, তো নেশা করে তারপরে ওই যে ওদের বাড়িতেই ধরো ওই যে পোড়ার বিষয় ঘাস মারা, সেই বিষটাই খেয়েছিল। তো বাড়িতে ধরো কোনো রকম ঝামেলা হয়নি, ওই যে নেশা করেছিল সেই নেশার ঝুঁকে ধরো বিষটা খেয়ে নিয়েছে। তো বিষটা খেয়ে নিয়ে তার মানে ও ভাবতে পারেনি যে ও মানে এরকম দুর্ঘটনা ঘটে যাবে। তো ধরো বিষটা খেয়ে নিয়েছিল নেশার ঝুঁকে, খেয়ে নিয়ে তারপরে অনেক বাঁচার চেষ্টা করেছিল জানো। তো ওকে ধরো দেখতে গিয়েছিলাম, নার্সিংহোমে ছিল, তো বহরমপুর নার্সিংহোমে ভর্তি ছিল। তো ওকে দেখতে গিয়েছিলাম, তো দেখে এত মায়া লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যে ওকে দেখে গলা ছেড়ে ধরো মনে হচ্ছে যে কাঁদলেও মনে দুঃখ যাবে না। তো তখন ওকে মানে দেখতে গেলাম, কিন্তু ওখানে তো ধরো কান্নাকাটি করতে দিচ্ছে না, নার্সিংহোম বলে কথা, আর সব সময় ধরো সিস্টাররা থাকছে ওর কাছে, আর লোকের ভিড়ও বেশি করতে দিচ্ছে না। তো ওকে গেলাম, দেখলাম, কথা বললাম। তো ওকে বললাম যে বাবু কেন এরকম করেছো? তো ও ধরো কোনো কিছুই বলছে না, শুধু মানে বলছে কি বলো তো যে আমি জল খাবো। তো ওকে জিজ্ঞেস করলাম যে তোমার কোথায় কষ্ট হচ্ছে? তো ও ধরো বললো যে আমার পেটে খুব জ্বালা করছে আর আমার গলা ধরো মানে কষে ধরছে, তো আমি জল খাবো। মানে ওর ধরো দাদা আছে, ওরা ধরো দুটো দাদা, ওদের বোন টোন নেই।
তো জল খাবো দাদাকে পাঠিয়ে দেয়, এই কথাটাই আমাকে বললো। আর মানে ওর কাছে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, ওই ধরো এক দেড় মিনিট করে থাকতে দিচ্ছে, তারপর সবাইকে ধরো বের করে দিচ্ছে। কিন্তু ও যে খারাপ, তো খারাপ দেখে ধরো অনেক লোক ওকে দেখতে গেছে, যেহেতু ধরো সবারই মানে বিষটা অনেকটাই খেয়ে নিয়েছে। তো ডাক্তারে ধরো বলেই দিয়েছে যে ও বাঁচবে না, সেই জন্যে ধরো অনেক লোক ধরো যাওয়া আসা করছে আর মানে ওকে দেখে দেখে আসছে। তো ওই যে লোকের ভিড়ে ওকে ধরো ওর কাছে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। তো ও ধরো বিষটা খেয়েছিল মঙ্গলবারে সাড়ে আটটায় বিষটা খেয়েছিল। তো সাড়ে আটটার সময় খেয়ে তারপরে আর ওর ধরো ওই যে নেশা ছিল, সেই নেশার ঝুঁকে ধরো ওর ট্রিটমেন্ট মানে ও করতে দেয়নি। তো ধরো ডাক্তারেও চেষ্টা করেছিল ওকে বাঁচানোর, কিন্তু ও কোনো সময় ধরো স্যালাইন নেয়নি, তারপরে যে নাকে অক্সিজেন দিয়ে মানে দিচ্ছিল সেটাও নেয়নি, ওকে ওয়াশ করতে চেয়েছিল ডাক্তারে সেটাও করতে দেয়নি। তারপরে যখন ওর ভোরের দিকে যখন নেশা কেটে গেছে তখন ধরো ও মানে বলছে যে ওর মাকে বলছে যে মা এবার আমি তোমার ইঞ্জেকশন নেব, তো ডাক্তার ডাকো, এবার আমাকে মানে চিকিৎসা করবে, ও এই কথাটাই ওকে বলছিল। কিন্তু তখন তার ডাক্তাররা কথা শুনবে না, ডাক্তার ধরো বেরিয়ে গিয়েছিল। তো তারপরে ধরো ওই মানে প্রথমে ওকে মেডিকেল হসপিটালে ভর্তি করেছিল, ধরো বহরমপুর মেডিকেল হসপিটালে। তো তখন ওর কোনো রকম ট্রিটমেন্ট হয়নি। তারপরে যখন ও ধরো একটু অন্যরকম হয়ে গেছে, একটু খারাপের দিকে চলে গেছে, তখন ডাক্তারের কাছ থেকে ছুটি নিয়ে তারপরে আবার যে মানে ভালো হবে বলে ওকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল, কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়েছিল। তো ধরো বাঁচানোর চেষ্টা অনেক করেছিল, কিন্তু ও এমনই বিষ খেয়েছে ধরো ও কোনো মতেই ধরো ওকে যতই মানে টাকা মানে অনেক টাকা ঢেলে দিল ওকে বাঁচানো ধরো যেত না। তো ও ধরো যখন নেশা কেটে গেছে তখন ও বাঁচার অনেক চেষ্টা করেছিল। ও বলছিল ওর মাকে যে মা আমি মানে অনেক আমি মানে অনেক ভুল করে ফেলেছি মা, আমি আর বাঁচবো না, তুমি আমাকে বাঁচাও, এই কথাটাই বলছিল। তো ধরো আমি যখন এই যে ভয়েসটা দিচ্ছি তার মানে আমার এত কষ্ট হচ্ছে কি বলবো, যে অনেক কষ্ট করে যে মানে আমি কথাগুলো তোমাদেরকে বলছি, যে না বললে না, যেহেতু ধরো অল্প বয়সের ছেলে, তো কী আর করা যাবে বলো তো, মানে যেটা ভাগ্যে ধরো ছিল সেটাই ঘটে গেছে। তো ওর মায়ের ধরো ওরা ধরো দুটোই ধরো ভাই, ওদের বোন টোন নেই, কিন্তু আমার জাটাও ধরো মানে ও মানে বড়টা আছে আর এই যে ছোটোটাই এরকম কাজ করেছে। তো ধরো হুম কোলেরই ছেলে বলতে গেলে, তো কোলের ছেলে ধরো মায়ের ছেলে ধরো ছোটোই বলো আর বড়োই বলো দুটোই ধরো সমান। তোর মাও ধরো খুব কান্নাকাটি করছে।
যেহেতু ধরো ছেলেকে ছোট থেকে পুষে পেলে মানুষ করে বড় করে যদি এরকম মানে করে, তো কোন মায়ের সহ্য হবে বলো? তো সেই জন্যে ধরো ওর মা খুব কান্নাকাটি করছে। আর আমাদেরও তো কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু ওর মার ধরো বেশি কষ্টটা হচ্ছে, কেননা যে ও ধরো পুষে পেলে মানুষ করেছে। তো যাই হোক, আজকে আমি আর মানে আমার কাজের কথা কোনো কিছুই বললাম না, ওই যে ছেলেটার মানে দুঃখগুলোই তোমাদের কাছে প্রকাশ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর যারা যারা আমার ভিডিওটা দেখবে সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করবে ও যেন ভালো থাকে।